হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো মা লক্ষ্মী দেবায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দীন জনে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দীন জনে। রবিনন্দন বন্দন খণ্ডন গুরুদেব দয়া কর দেবগণে দেবগণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, থাকো মা লক্ষ্মী আমার ঘরে আলো করে, আলো করে। ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। ওই প্রদীপ জেলে নিলাম মাকে বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, থাকো মা লক্ষ্মী আমারে ঘরে আলো করে, আলো করে, আলো করে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় মা, জয় মা, জয় মা মঙ্গলময়ী মা, সবার মঙ্গল করো মা, শরণাগত মা গো, দয়া করো, কৃপা করো। জয় মা, জয় মা, জয়, জয় সোনামণি জয়, জয় সর্বদেব দেবতার জয়, জয় জয়। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হে কৃষ্ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। নাও সোনামণিরা, হে মা বাবারা, সবাই তোমরা খাবার খেয়ে নাও। ভোগ দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি। আল্লাহ যে রাম ও যে যিশু, সে সবার উদ্দেশ্যে খাবার নিবেদন করছি, সবাই গ্রহণ করো। ভুল ত্রুটি মার্জনা করো, আমি সাধন ভজন মন্ত্র অন্ত কিছুই জানি না। দয়া করো, কৃপা করো, হে ঠাকুর, দয়া করো, কৃপা করো। নাও, তোমরা খেয়ে নাও। এবার আমি চলে যাই, পরে দেখা হবে আবার বিকেলবেলায়। কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।